আজকে অনেক দিন পর কেকের ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি লেয়ার টু লেয়ার কীভাবে কেক ডেকোরেশন করি, সব কিছু তোমাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করব। তো এই কেকটা ছিল রসমালাই ফ্লেভারের মধ্যে। প্রথম লেয়ারটা দিয়ে আমি রসমালাই যে দুধটা থাকে সেটা আমি দিয়ে দিয়েছি। আমি আমার কোনো কেকেই সুগার সিরাপ বা জল বা কোনো রকমের দুধ ইউজ করি না, কারণ আমার কেকগুলো খুবই সফট হয়, তাই আমি কিছু ইউজ করি না। কিন্তু যেহেতু এটা রসমালাই ফ্লেভার ছিল তাই দুধটা ইউজ করতেই হতো, তাই আমি করে দিয়েছি। এরপরে যে রসমালাইগুলো আছে সেগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। দেখো কত বেশি বেশি করে আমি দিয়ে দিয়েছি রসমালাই ভরে ভরে। তার উপরে আমি পিস্তা বাদাম আর অ্যালমন্ড দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। আর এই কেকটা যে অর্ডার করেছিল তাকে আমি এই ফ্লেভারটা সাজেস্ট করেছিলাম, যেহেতু কে ফ্লেভারটা খুবই টেস্টি হয়, তাই আমি তাকে বলেছিলাম রসমালাই ফ্লেভারটা নিতে, আর সে আমার কথা মতন রসমালাই ফ্লেভারটা নিয়েও ছিল। এইভাবে আমি সেকেন্ড লেয়ারটা করে দিয়ে তারপরে আমি উপরের লেয়ারে আবার দুধ দিয়ে দিয়েছি। তারপর আমি ক্রাম কোটিং করে ওভারনাইট রেখে দিলাম। তারপরের দিন আমি এটা ফাইনাল কোটিং করে নিচ্ছি। আর এই কেকটা যে অর্ডার করেছিল সে আমার কাছে এক মাস আগে অর্ডার করেছিল, আর এই কেকটা ছিল আমার আগস্ট মাসের লাস্ট অর্ডার, মানে আগস্ট মাসের প্রথমেই এই কেকটা সে অর্ডার কনফার্ম করে রেখেছিল, যেহেতু আমার আগস্ট মাসে অফার চলছিল তাই। আর নিজের মতন করে কাস্টমাইজ করে নিয়েছে। কেকটা ছিল পাবজি থিমের মধ্যে, তোমরা অনেকেই পাবজি থিমের কেক দেখেছো, তারই মধ্যে এটা একটা ছিল। আর এর মধ্যে যে স্টিকারগুলো আছে সেই স্টিকারগুলো আমি নিজে বানাইনি, সেগুলো আমাকে কাস্টমার নিজেই বানিয়ে দিয়েছিল, বলেছিল এই এই স্টিকার বসিয়ে দিতে, তো তার কথা মতন আমি বসিয়ে দিয়েছিলাম। শুধু এর সামনে যে স্টিকারটা আছে সেটা আমি বানিয়েছিলাম। আমি একটা ঘাস নজেল দিয়ে আর গ্রিন কালারের ক্রিম দিয়ে ঘাস মতন করে দিয়েছি। তারপর তার দেওয়া সব কটা স্টিকার আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। অনেকগুলোই স্টিকার ছিল এখানটায়, তাই আমি বুঝে পাচ্ছিলাম না যে কোথায় কি বসাবো, কারণ ভর্তি হয়ে গেছিলো স্টিকারগুলো দিয়ে। তাও আমি এক এক করে সবই বসিয়ে দিয়েছি, যেহেতু কাস্টমার বসাতে বলেছিল। আর কাস্টমারের খুব ভালো লেগেছে, খুব ভালো রিভিউ দিয়েছে। তোমরা যারা রসমালাই ফ্লেভারটা ট্রাই করোনি তারা কিন্তু একবার হলে ট্রাই করতে পারো, কিন্তু যেহেতু রসমালাই ফ্লেভারটা একটু মিষ্টি হয় তাই তোমরা কিন্তু বুঝে সুঝেই ফ্লেভারটা অর্ডার করতে পারো, কিন্তু খুবই টেস্টি হয়। তারপর আমি কিছু সুগার বল দিয়ে দিয়েছি, একটু সিলভার কালার ডাস্ট করে নিলাম। তো এই তো ছিল আমার কেকটা ফাইনাল লুক। এই কেকটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। কাস্টমারের মোটামুটি খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আমাকে ফলো করতে ভুলো না, আমাকে ইউটিউব আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলো না। ওকে, টাটা।